হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও, তবে আজকে একটু ভিন্ন সময়ে, একদম ভোরবেলা। আমরা রয়েছি নেত্রকোনা শহরে। নেত্রকোনা স্টেশন থেকে রিক্সায় নিয়ে বেরিয়ে পড়লাম। যাচ্ছি নেত্রকোনা শহরের ভিতর দিয়ে রিক্সায় করে। আপনাদেরকে নেত্রকোনা শহরটা দেখানোর চেষ্টা করব এই চলতি পথেই, যে ভোরবেলা নেত্রকোনা শহরটা কেমন। তো চলছে রিক্সাওয়ালা মামা, আমরাও তার সাথে। চলুন দেখা যাক। তো স্টেশন থেকে বের হয়েই এগোতে থাকলো আমাদের রিক্সা। তো সামনেই রয়েছে আপনার সরকারি কলেজ। তো সরকারি কলেজটা পার হয়েই আমাদের যে প্রথমে যা চোখে আসে দৃষ্টিনন্দন নদী, যেটা হলো মগরা নদী। নেত্রকোনা মগরা নদীর তীরে অবস্থিত একটি প্রাচীন শহর বা নগর যাই বলেন না কেন। বহুকাল আগে থেকেই এই নেত্রকোনা দুর্গাপুর জারিয়া যেই এলাকাটা রয়েছে, নাম হয়তো অনেকেই শুনে থাকবেন যে জারিয়া, এইখান দিয়ে আপনার ভারতের সঙ্গে বাংলাদেশের এই যে পূর্ব বাংলার একটা বেশ ভালো যোগাযোগ ছিল, ব্যবসা বাণিজ্য লেনদেন আদান প্রদান হতো। কিন্তু কালের বিবর্তনে অন্যান্য দিকে পথ সৃষ্টি হওয়াতে এই পথটা মোটামুটি বন্ধ হওয়ারই উপক্রম বলাই যায়। তো আমরা এখন রয়েছি নেত্রকোনা মূল শহরে। মূল শহরের ভিতরে এই জায়গাটার নাম হলে মাছ বাজার। এখানে এখন সকালবেলা বিভিন্ন মালবাহী গাড়ি লোড আনলোড হচ্ছে, দাঁড়িয়ে আছে। নেত্রকোনার আরেকটি উল্লেখযোগ্য সুন্দর জায়গা হচ্ছে দুর্গাপুর। দুর্গাপুরের চীনামাটির পাহাড় অনেকেই দেখতে আসেন। আর সোমেশ্বরী নদীর কথা নয় নাই বললাম, এই নদীর যে বালি এবং আমাদের এই নেত্রকোনার সীমান্তবর্তী যেই এলাকাগুলোতে যে নদীগুলোতে যে পাথর উত্তোলিত হয়, যে বালি উত্তোলিত হয়, খুবই উন্নত মানের। আমরা এখন রয়েছে আমাদের পৌর ভবনের সামনে, এই যে বাম পাশে পৌর ভবনটি পার হয়ে যাচ্ছে। এখানে বেশ কয়েকটি সুনামধন্য স্কুল রয়েছে, কালেক্টর স্কুল রয়েছে, দত্ত হাই স্কুল রয়েছে, আঞ্জুমান স্কুল রয়েছে। এখানে লেখাপড়ার মান আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো চলছে শহরের মধ্যে দিয়ে। তো সামনে যেই যা দেখতে পাচ্ছেন এটা হলো মাঠ, আমাদের নেত্রকোনার মুক্তারপাড়া মাঠ। তো এই মাঠের এক পাশেই রয়েছে জেলা শিল্পকলা একাডেমি।
তো এগিয়ে চলেছে আমাদের রিক্সা, একটু ভাঙাচোরা আছে রাস্তার মধ্যে। তো আমি আর আমার ভাগিনা আমরা দুজনেই রিক্সা করে যাচ্ছি। এই যে আমি আর আমার ভাগিনা, রিক্সা চড়ার মজাই আলাদা। দুজনে ঘুরে ঘুরে শহর দেখছি ভোরবেলায়। এটাও একটি ব্রিজ, এটাকে আমরা ফৌজদারি ব্রিজ বলি। এটাও একটি পুরনো ব্রিজ। আমি আপনাদের আগেই বলেছি যে নেত্রকোনা মগরা নদীর তীরে অবস্থিত। তাই মগরা নদীটি জেলা শহরের ভিতর দিয়ে এঁকে বেঁকে চলে গেছে। তো এই যে সামনেই আমাদের হাতের বাম পাশেই যে জায়গাটি দেখতে দেখাতে পারলাম না, এই জায়গাটা আমাদের পশু হাসপাতাল। ডান পাশে রয়েছে জেলা সার্কিট হাউস, তারপরে সামনে রয়েছে জেলা পুলিশ সুপারের কার্যালয়, তার সামনেই রয়েছে এই যে সামনে আমাদের জেলা প্রশাসকের কার্যালয় এবং পাশেই রয়েছে আমাদের জেলা ও দায়রা জজ কোর্ট। তো সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।